আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে এই যে এই জামার কাটিং ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি সবাই আমার ভিডিওর পাশেই থাকবেন আর আমার সাথেই থাকবেন। আরও তার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। অনুগ্রহ করে আমার ফুল ভিডিওটা দেখবেন। আসলে জামাটা মানে সেলাই করার পর সাথে সাথে ভিডিও করি নাই, পুরোপুরি হাতের কাজ করার পরে আমার ভিডিওটা করা হয়েছে, এই কারণে আর কি এই পরের ভিডিওটাই নিছি। তো এখানে দেখতেই পারতেছেন নিচের ঘেরটা যেটা সেটা 18 ইঞ্চি নিয়ে নিছি। এটা সুন্দর করে এখন কাইটা নিমো। আর অবশ্যই কাপড়টা চার ভাঁজে থাকবো। তো এখানে দেখেন আমার পাগল মেয়ে এই গরমের মধ্যে বুঝতে পারছেন মোজা পিনছে এক পায়ে, মানে মোজা পাইলে ও আয়না দেয় আমারে, তো পরাই দিতে বলে, না হইলে কান্নাকাটি করে, সেজন্য পরায় রাখছি। আর তার সাথে এই যে সাইডের কাপড় থেকে আমি 18 ইঞ্চি একটা বেল্ট কাইটা নিছি। আর এখন বডির মাপটা নিতেছি। বডির মাপটা ছিল 9 ইঞ্চি, আর এখানে গলাটা 2 ইঞ্চি, তারপরে আপনার 3.5 ইঞ্চি হলো কাঁধের মাপটা। আর বগলের মাপটা তো দেখলেনই, মানে 4.5-এর একটু বেশি, 4 ইঞ্চি 5 পয়েন্ট সম্ভবত। আর আপনার বডির যে মাপটা ওটা 7 ইঞ্চির মতো নিছি। 7 ইঞ্চি মানে আপনার 4 পাটে 7 ইঞ্চি হইব, এক পাটে না কিন্তু। তো এখন সুন্দর করে জামাটা কাইটে নিতেছি, কাইটা নেওয়া শেষ। আর আমার মুখে বলাটা কিন্তু ইম্পর্টেন্ট না, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিছি কত ইঞ্চি করে নিছি, তো আপনাদের বুঝে নিতে হইব। এখানে হাতা নিতেছি 10 ইঞ্চি, লম্বাটা যেহেতু পরি হাতা, তো এটা 4 পটলে করতেছি, পরে মাঝখান থেকে কাইটা নিমু। তো আপনারা চাইলে আর একটু বড় করতে পারেন, যেহেতু বড় মেয়ে 4-5 বছরের মেয়ের হাতা, তো মাঝখানে এখন কাইটা নিতেছি, দুইটা দুই হাতা হয়ে যাইব। 4-5 বছরের মেয়ে আর একটু কুচি বেশি দিলে তো ভালোই লাগবো। আমার এটার মধ্যে কুচি ততটাও পরবো না, অল্প পরবো। আর ওই যে গলার জন্য হাতার জন্য পাইপিং কাইটা নিতেছি তেরা কইরা। তো আশা করি কি কি কাটা লাগে একটা জামার জন্য এই ভিডিওতে আমি সবই দিছি। তার সাথে ভিডিওটা না আমি সেলাই ভিডিওটা দিতাম, কিন্তু সেলাই ভিডিওটা ফুল করা হয় নাই, আমার ক্যামেরা অফ অবস্থায় এই ভিডিওটা কইরা নিছি। তো আপনাদের অনেকেরই এই ভিডিওটা উপকার হইব।
যদি উপকার হয় তো আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যেহেতু বাচ্চা নিয়ে কাজ করি তো সব সময় সব ভিডিওটা করতে আমার খেয়াল থাকে না, আমি তাড়াহুড়ার মধ্যে কাজ করি না, এজন্য কাজ করার সময় যে ভিডিও করতে হবে আপনাদের সাথে শেয়ার করবো সেটা আমার খেয়াল থাকে না। এ কারণে আমি এই জামাটা পুরোই তৈরি করে নেওয়ার পর আমার মনে হয়েছিল যে আহা, ভিডিও তো করলাম না, এটা তো কাটিং ভিডিও করছি কিন্তু সেলাই ভিডিও তো করা হইল না। তো যাই হোক, অবশ্যই মানে পরবর্তীতে ভবিষ্যতে তো আবারও জামা বানাবো, তখন আমি সেলাই ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। আর ভবিষ্যতে অনেক নতুন নতুন ভিডিও পাইবেন। এবার যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আমার ভিডিওটা দিতে, কারণ ছেলের মাদ্রাসার ছুটি ছিল, একটু বাসায় বেড়াইতে গেছিলাম। আর জানেনই তো বেড়াইতে গেলে তো কাজ করা হয় না। পরবর্তীতে আপনাদের জন্য এই জামাটার মানে হ্যান্ড এমব্রয়ডারির কাজটাও শেয়ার করবো, ওটা আমি ভিডিও করে রাখছি। তো এডিট করার পর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো সবাই অবশ্যই আমার ভিডিওটার অপেক্ষায় থাকবেন। আর দেখেন এখানে কিন্তু আমি সাইডটা সিলি করে নিছি জামার, তার সাথে নিচের বর্ডারটা এখন সিলি করে নিতেছি। দেখেন আমি এই যে এখানে সেলাই করতেছি, আর ওইখানে আমার মেয়ে আমার ইয়া চিপা ধরে রাখছে, মানে আমি মনে হয় কোথাও চলে যেতেছি। তো বাচ্চারা এমনই করে, আর শুধু যদি একা মায়ের সাথে থাকা হয় না তাহলে ওই বাচ্চারা আরো বেশি বিরক্ত করে মাদের। মানে আমি এই অবস্থায় থাকি তো তাই বুঝি যে কতটা বিরক্তের সম্মুখীন হইতে হয়। একা একা বাচ্চা পালাটা যে কত কঠিন, যে পালছে সেই বলতে পারবো। দেখেন আমি এত ছোট একটা বাচ্চা নিয়েও এই কাজগুলো করতেছি, মানে চেষ্টা করি কিছু একটা করতে। তো আপনারা যারা এখনো মানে বাচ্চা কাচ্চা নাই, ধরেন বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, তো তারা কিন্তু খুব সহজে এই কাজগুলো করতে পারেন। এখন কিন্তু হাতে ধইরা শেখানোর সময় না। তো আপনারা এই ভিডিওগুলো দেখলেই না ভালোভাবে অনেক কিছু শিখতে পারেন, যা আমি নিজেও শিখি। তো আপনারা এই ভিডিওগুলো দেখলে ইউটিউবে অনেক ধরনের শিক্ষণীয়, মনে করেন হাতে ধইরা শিখাইলেও এতটা ভালো করে শিখাইবো না, আপনাদের ভিডিওতে যেভাবে ফুটায় তোলে, তো ওগুলা দেখলে না আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো দেখেন আমার জামাটার ফাইনাল লুক, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।